জাতিসংঘ শান্তিরক্ষী দিবস আজ। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণকারী বিশ্বের সকল দেশের শান্তিরক্ষীদের অসামান্য অবদানকে এই দিনে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করা হচ্ছে। বিশ্বের অন্যান্য দেশের মতো Bangladesh উদযাপন করবে দিনটি। এ উপলক্ষে রাষ্ট্রীয়ভাবে নানা কর্মসূচি হাতে নিয়েছে Bangladesh. সকালে শান্তিরক্ষীদের মাধ্যমে দিবসের কর্মসূচি শুরু হয়। শান্তিরক্ষী দল পরে Bangladesh চীন মৈত্রী সম্মেলনকে আয়োজিত অনুষ্ঠানে শান্তিরক্ষীদের জন্য সংবর্ধনা এবং জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমের ওপর বিশেষ উপস্থাপনার আয়োজন করা হয়েছে। বর্তমানে দশটি দেশে আমাদের পাঁচ হাজার আটশো আঠারো জন শান্তিরক্ষী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ও কার্যক্রমে নিয়োজিত আছে, যার মধ্যে রয়েছে চারশো চৌচল্লিশ জন নারী শান্তিরক্ষী। শুরু থেকে এ পর্যন্ত জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে Bangladesh এর সর্বমোট একশো আটষট্টি জন শান্তিরক্ষী শহীদ হয়েছে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।